বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। জানিয়ে দেব সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রের সতর্কতা সত্ত্বেও রাফায় বড় অভিযানের অঙ্গীকার নেতানিয়াহুর। এদিকে ইসরায়েলকে পরাস্ত করতে ফিলিস্তিনিদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান এরদোগানের। এছাড়াও মিয়ানমারে ফের ভয়াবহতা, থাইল্যান্ডে পালাচ্ছে মানুষ। আরও থাকছে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে পাঁচ রকেট হামলা এবং পাকিস্তান ও শ্রীলঙ্কা সফরে যাচ্ছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। সর্বশেষ জানিয়ে দেব, ইসরায়েলি হামলার মাধ্যমে বিশ্বকে শক্তি দেখিয়েছে ইরান, বলছে খামেনি। এতক্ষণ গুরুত্বপূর্ণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। তার আগে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। যুক্তরাষ্ট্রের সতর্কতা সত্ত্বেও রাফায় বড় অভিযানের অঙ্গীকার নেতানিয়াহুর। ইরানের সঙ্গে ইসরায়েলের যুদ্ধের আশঙ্কা এখনও বিদ্যমান। এরই মধ্যে গাজায় রাফায় বড় আকারে হামলা চালাতে অঙ্গীকারবদ্ধ ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে যুক্তরাষ্ট্র সাবধান করলেও তিনি কোনো তোয়াক্কা করছেন না। যুক্তরাষ্ট্র, জাতিসংঘ, পশ্চিমা অনেক দেশের সরকার তাকে সাবধান করেছে এই বলে যে রাফাই দশ লক্ষাধিক নিরীহ মানুষের আশ্রয়স্থল, সেখানে হামলা চালালে এসব মানুষের প্রাণহানি হবে। কিন্তু সে পরামর্শকে উপেক্ষা করে শুক্রবার দিবাগত রাতে ইসরায়েলি বিমান ও ট্যাঙ্ক থেকে গাজা উপত্যকা জুড়ে ভয়াবহ হামলা চালায় ইসরায়েল। এর মধ্যে আছে রাফাও। সেখানে একটি ভবনে একই পরিবারে কমপক্ষে আটজন নিহত হয়েছেন, এ খবর দিয়েছে অনলাইন bbc. এতে বলা হয়, সেখানে একটি আবাসিক ভবনে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে নয় জন নিহত হয়েছেন। এরই মধ্যে আছে চারটি শিশু, আহত হয়েছেন অনেকে। গাজার কেন্দ্রস্থলে আল নুসেরাত শরণার্থী শিবিরে কমপক্ষে পাঁচটি বাড়িতে হামলা চালিয়ে তা ধ্বংস করে দিয়েছে ইসরায়েলি বাহিনী। তা সত্ত্বেও হামাসকে একেবারে নির্মূল করে দিতে দক্ষিণের রাফা শহরে বড় আকারে সামরিক অভিযান চালাতে প্রতিশ্রুতিবদ্ধ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এমন হামলার খবরে অনেকে ইসরায়েলি পর্যন্ত উদ্বিগ্ন। তাদের ভয়, দক্ষিণ গাজার বড় অভিযান শুরু করলে তাতে হামাসের হাতে জিম্মি থাকা একশো তিরিশ জনের নিরাপত্তা নিয়ে সংশয় থাকবে, বাড়বে ঝুঁকি। ইসরায়েলকে পরাস্ত করতে ফিলিস্তিনিদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান এরদোগানের। ফিলিস্তিনের গাজায় নিজেদের বিজয় করতে সেখানকার জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান। শনিবার রাজধানী ইস্তাম্বুলে গাজায় যোদ্ধা গোষ্ঠী হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়ের সঙ্গে দীর্ঘ বৈঠকের পর সাধারণ গাজাবাসীর প্রতি এ আহ্বান জানান তিনি। তুর্কি প্রেসিডেন্টের কার্যালয় উদ্ধৃত করে তিনি এ তথ্য নিশ্চিত করেছে কাতার ভিত্তিক অনলাইন আল জাজিরা। এতে বলা হয়েছে, গত বছর সাতই অক্টোবর গাজায় ইসরায়েলের নৃশংস হামলা শুরুর পর মধ্যপ্রাচ্যে যে অস্থিতিশীলতা শুরু হয় তা ঠেকাতে ব্যর্থ হলেও বারবার গাজায় ইসরায়েলের অনুপ্রবেশের নিন্দা জানিয়েছে। সম্প্রতি গাজা উপত্যকায় দক্ষিণাঞ্চলের শহর রাফায় ইসরায়েলি বাহিনীর আইডিএফ স্থল হামলায় উত্তেজনাও আরও বেড়েছে। বিশেষ করে গত শুক্রবার ইরানের ইস্পাহান শহরে ইসরায়েলের হামলার খবরের পর মিশর সীমান্ত ঘেঁষা অঞ্চল রাফায় উত্তেজনা আরও বৃদ্ধি পেয়েছে।
এই উত্তেজনার মধ্যে গাজাবাসীর পক্ষে ঐক্যবদ্ধ থাকা কঠিন হলেও তাদের একতা ধরে রাখার আহ্বান জানিয়েছেন এরদোগান। হামাস নেতার সঙ্গে বৈঠকের পর এক বিবৃতিতে এরদোগান বলেন, ফিলিস্তিনিদের জন্য এখন একতা ধরে রাখা কঠিন, তবে তেল আবিবকে পরাস্ত করতে এবং তাদের নৃশংসতা দাঁত ভাঙা জবাব দিতে ফিলিস্তিনের জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ইরান ইসরায়েলি সাম্প্রতিক ইস্যুকে কাজে লাগিয়ে ইসরায়েল গাজায় তাদের নৃশংসতাকে দূরে অন্যদের দৃষ্টির বাইরে সরিয়ে রাখতে চাইছে বলে অভিযোগ করেন তুরস্কের প্রেসিডেন্ট। তিনি বলেন, মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক ইস্যু গাজায় নির্বিচার হামলাকে সমর্থন করে না, এক্ষেত্রে যে কোনো উপায়ে গাজার পূর্ণ নজর জারি রাখা জরুরি। এছাড়াও ইরান এবং ইসরায়েলের ক্রমবর্ধমান উত্তেজনা মধ্যপ্রাচ্যকে একটি আঞ্চলিক যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে বলেও অভিযোগ তুরস্কের প্রভাবশালী এই নেতার। মিয়ানমারে ফের ভয়াবহতা, থাইল্যান্ডে পালাচ্ছে মানুষ। বিদ্রোহীদের তোপের মুখে কোথাও টিকতে পারছে না মিয়ানমার সেনাবাহিনী, নিয়ন্ত্রণ হারাচ্ছে একের পর এক এলাকা। এতেই মাথা নষ্ট অবস্থা জান্তা বাহিনীর। রাখাইন সহ আশপাশের রাজ্যগুলোতে সুবিধা করতে না পেরে এবার থাইল্যান্ডের সীমান্তে অভিযান নেমেছে দেশটির হাজার হাজার সেনা। শনিবার সকালে থাইল্যান্ডের সঙ্গে মিয়ানমারের পূর্ব সীমান্তে বিদ্রোহী এবং সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষের খবর পাওয়া গেছে। চালানো হচ্ছে বিমান হামলাও। এতে প্রাণ বাঁচাতে সীমান্ত পেরিয়ে থাইল্যান্ডে পালিয়ে গেছেন অন্তত দুই শতাধিক বাসিন্দা। এই তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা। প্রতিবেদনে বলা হয়, গত এগারোই এপ্রিল সীমান্তবর্তী প্রধান বাণিজ্য শহর মিয়াবতী দখল করে প্রতিরোধ যোদ্ধা এবং জাতিগত সংখ্যালঘু বিদ্রোহীরা। ঘটনাটি সামরিক জান্তার জন্য একটি বড় ধরনের ধাক্কা ছিল। এই ঘটনার পর থাই মিয়ানমার সীমান্তবর্তী একটি ক্রসিং সেতুতে আশ্রয় নেন প্রায় দুইশো জান্তা সেনা। তাদের লক্ষ্য করে শনিবার এই হামলা পরিচালনা করে বিদ্রোহীরা। থাই মিয়ানমারের সীমান্তবর্তী এলাকার বাসিন্দারা জানান, শুক্রবার গভীর রাত থেকে একটি কৌশলগত সেতুর কাছে বিস্ফোরণ এবং ভারী মেশিন গানের গোলাগুলির শব্দ শুনেছেন তারা। থাই গণমাধ্যমগুলো বলেছে, পাঁচই এপ্রিল থেকে দুই শতাধিক সেনা সীমান্তবর্তী একটি সেতু ক্রসিংয়ের আশ্রয় নিয়েছিল। তাদের লক্ষ্য করে প্রতিরোধ বাহিনী চল্লিশ মিলিমিটার মেশিন গান ব্যবহার করেছে এবং ড্রোন থেকে অন্তত বিশটি বোমা ফেলেছে। তবে এই হামলার কতজন সেনা মারা যায় সেই তথ্য পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে পাঁচ রকেট হামলা। সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটিতে রোববার ইরাকের জুম্মার শহর থেকে পাঁচটি রকেট হামলা চালানো হয়েছে। ইরাকের নিরাপত্তা বাহিনীর দুটি সূত্র এবং যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। খবর রয়টার্স। গত ফেব্রুয়ারি থেকে ইরাকে মার্কিন সেনাবাহিনীকে লক্ষ্য করে ইরান সমর্থিত বাহিনীগুলো তাদের হামলা বন্ধ রাখার পর আবারও হামলার ঘটনা ঘটল। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া এলা সুদানি হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দেখা করে দেশে ফেরার পরেই এই হামলা ঘটনা ঘটে। কাতাইব হিজবুল্লাহর সঙ্গে সম্পৃক্ত একটি টেলিগ্রাম গ্রুপের পোস্টে বলা হয়েছে, ইরাকের মার্কিন সামরিক জোটের কার্যক্রম শেষ করার আলোচনা ধীর গতিতে আগানোর ফলে ইরাকের সশস্ত্র বাহিনী তিন মাস হামলার বন্ধ রাখার পর পুনরায় হামলা শুরু করেছে। কাতাইব হিজবুল্লাহর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এমন আরও একটি টেলিগ্রাম গ্রুপ সাবরিন নিউজ জানিয়েছে, ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি। নাম না প্রকাশের শর্তে যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা জানিয়েছেন, ইরাক থেকে সিরিয়ার রোমালিয়ানে একটি জোট ঘাঁটিতে পাঁচটির বেশি রকেট হামলা চালানো হয়েছে, তবে এতে কোনো মার্কিনী আহত হয়নি। কর্মকর্তারা বলেছেন, রকেট হামলা ব্যর্থ হয়েছে, তবে এটা স্পষ্ট নয় যে রকেট হামলা নির্দিষ্ট স্থানে আঘাত আনতে ব্যর্থ হয়েছে নাকি সেগুলো পৌঁছানোর আগেই ধ্বংস করে দেওয়া হয়েছে। এটাও স্পষ্ট নয় যে রকেট হামলার মাধ্যমেই ওই ঘাঁটিকেই শুধু টার্গেট করা হয়েছিল কিনা।
পাকিস্তান ও শ্রীলঙ্কা সফরে যাচ্ছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ইরানের প্রেসিডেন্ট সাইয়্যেদ ইব্রাহিম রাইসি আজ থেকে তিন দিন ব্যাপী পাকিস্তান ও শ্রীলঙ্কার সফর শুরু করেছেন। আজ সোমবার একটি উচ্চপদস্থ রাজনৈতিক ও অর্থনৈতিক প্রতিনিধি দল নিয়ে তিনি ইসলামাবাদের উদ্দেশ্যে তেহরান ত্যাগ করবেন বলে কথা রয়েছে। পাকিস্তানের দুদিনের রাষ্ট্রীয় সফরে প্রেসিডেন্ট রাইসি প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে একান্তে বৈঠক করবেন এবং এরপর দুই সরকার প্রধান যৌথ সংবাদ সম্মেলনে বক্তব্য রাখবেন। প্রেসিডেন্ট রাইসি ইসলামাবাদে পাক প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির সঙ্গেও কথা বলবেন। তিনি পাকিস্তানের বিভিন্ন শহর সফর করবেন এবং দেশটির শীর্ষস্থানীয় আলেমদের পাশাপাশি ব্যবসায়ী ও শিল্পপতিদের সঙ্গে সাক্ষাৎ ও মতবিনিময় করবেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, প্রেসিডেন্ট রাইসির সফরের সময় দুই দেশের কর্মকর্তারা আঞ্চলিক ও আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে মতবিনিময়ের পাশাপাশি দ্বিপক্ষীয় সহযোগিতা ও সন্ত্রাসবাদের যৌথ হুমকি মোকাবেলা উপায় নিয়ে আলোচনা করবেন। বিবৃতিতে বলা হয়, ইরানের প্রেসিডেন্ট ইসলামাবাদের পাশাপাশি লাহোর ও করাচি সহ পাকিস্তানের বড় শহরগুলো পরিদর্শন করবেন। পাকিস্তান সফর শেষে বুধবার রাইসি প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহের আমন্ত্রণে একদিনের সফরে শ্রীলঙ্কার রাজধানী কলম্বো পৌঁছাবেন। সফর রনিল বিক্রমাসিংহের ইরানের প্রেসিডেন্টকে সঙ্গে নিয়ে দুটি বাঁধ ও একটি জলবিদ্যুৎ প্রকল্প উদ্বোধন করবেন। প্রায় তিপ্পান্ন কোটি ডলারের প্রকল্পটি ইরানি বিশেষজ্ঞরা নির্মাণ করেছেন। ইসরায়েলি হামলার মাধ্যমে বিশ্বকে শক্তি দেখিয়েছে ইরান, বলছে খামেনি। ইসরায়েলি হামলা চালানোর জন্য দেশের সশস্ত্র বাহিনীকে ধন্যবাদ জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি। এছাড়া এই হামলার মাধ্যমে ইরান নিজেদের শক্তি দেখিয়েছে বলেও জানান তিনি। রোববার একুশে এপ্রিল এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে রয়টার্স। খামেনি বলেছেন, কতটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে আর কতটি ইসরায়েল আঘাত করেছে তা এখন দেখার বিষয় নয়। আসলে যা গুরুত্বপূর্ণ তা হলো ইরান এই অভিযানের মাধ্যমে নিজেদের শক্তি প্রদর্শন করেছে। গত শনিবার রাতে গাজা যুদ্ধ শুরুর পর প্রথমবারের মতো ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় ইরান। মূলত চলতি মাসের শুরুর দিকে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের দূতাবাসে ইসরায়েলি বোমা হামলার জবাবে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই পাল্টা হামলা করে তেহরান। এই পাল্টাপাল্টি হামলা ঘিরে তখন থেকেই মধ্যপ্রাচ্যের দুই শক্তির মধ্যে উত্তেজনা বিরাজ করেছে। এমনকি এই বিষয়কে কেন্দ্র করে দুই শক্তিধর দেশের মধ্যে যুদ্ধ পর্যন্ত বেঁধে যেতে পারে বলে সতর্ক করেছেন বিশ্লেষকরা। গত একে এপ্রিল সিরিয়ার দামেস্কে অবস্থিত ইরানের কনসুলেটে হামলা চালিয়ে দেশটির কয়েকজন সামরিক কর্মকর্তাকে হত্যা করে ইসরায়েল। এ ঘটনার প্রতিশোধ নিতে একের পর এক হুঁশিয়ারি দিয়ে আসছিল ইরান। এরই পরিপ্রেক্ষিতে এই পাল্টা হামলা করে তেহরান।